জামাইটা আমার কত কাজের, সে শ্বশুর বাড়ি যাবে তার আগে নিজের ঘর বাড়ি ঠিক করে তারপরেই যাবে। ডাইনিংটা এরকম ফাঁকা ফাঁকা ছিল, তো সে নতুন একটা সোফার কাভার অর্ডার করেছিল, সেটা এটাতে সেট করবে। আর আমি তো বাসায় এসে দেখি সুন্দর করে সাজানো গোছানো খুবই ভালো লাগছিল আর আমি খুবই খুশি হয়ে গেছি। বেগুনি রঙের এই সোফার কাভারটা অনেক বেশি সুন্দর লাগে পরানোর পরে। ডাইনিং সেট এবং সোফার সেট সে নিয়েছিল, তো ফার্স্টে সে ডাইনিং এর সেটটাই লাগাবে। আমি যেহেতু ছিলাম না, তাই রাত আর সোহাগ এই দুইজন মিলে সোফার কাভার, ডাইনিং এর কাভার এগুলো সেট করছিল। আমি যাওয়ার পর নাকি তারা আমার অভাবটা খুব ভালো করে বুঝতে পেরেছে। আসলে একটা সংসারে একটা মেয়ে মানুষ যে কি, সেটা যখন সে থাকে না তখনই বোঝা যায়। কাভারগুলোর কোয়ালিটি অনেক বেশি উন্নত আর অনেক বেশি টেকসই। পেজটা ক্যাপশনে দেওয়া আছে, আপনারা এই ঈদে ঘরকে সাজাতে চাইলে কাভারগুলো নিতে পারেন। অনেক কালার রয়েছে, আপনারা জাস্ট নক করবেন এবং পছন্দের কালার চুজ করে অর্ডার করে ফেলবেন। ছয়টা চেয়ার যেহেতু, তাই ছয়টা কাভারে সে এখন একটা একটা করে সেট করবে। ফিতা আছে এক্সট্রা, যেগুলো দিয়ে বাঁধার পরে সেটা একদমই সেট হয়ে থাকে, কোনো রকম ভাবে খোলার অপশন নেই। বেগুনি রঙের সোফার কাভারগুলো লাগানোর পরে বাড়িটা একদম টকটক করে, দেখেন বেশ সুন্দর লাগছে। আর ফিতাগুলো এভাবে পেছন দিকে বেঁধে দিলে এটা সুন্দর হয়ে সেট হয়ে যায়। কাভার লাগানোর অনেক উপকারিতা আছে, যেমন আপনার যদি চেয়ার ভাঙা থাকে আমাদের চেয়ারের মতো, সেটা দেখা যায় না। এমনকি চেয়ারের কালার কিংবা ডাইনিং এর কালার যদি ডিসকালার হয়ে যায়, তাহলে কাভারগুলো লাগানোর পর সেটা দেখা যায় না, বরং সৌন্দর্যটা আরো বৃদ্ধি পায়। আমাদের বাসায় একটা পুরাতন সোফা সেট আছে, যেটাতে এখন কাভার লাগাবো। ইনশাআল্লাহ আমরা সামনেই একটা নতুন সোফার সেট নিব। আপাতত যেটা আছে সেটাকে সুন্দর লাগাইতে হবে। ভাবছি যে ড্রয়িং রুমে আমাদের একটা কর্নার সোফার সেট নিতে চাচ্ছি, কর্নার দিয়ে সুন্দর হয়ে থাকবে। সোফার কাভার লাগানো একটু টাফ আমার কাছে মনে হয়, কারণ এটা সেট করতে বেশ টাইম লাগে। আমরা বাঙালি মানুষ তো, পাঁচ মিনিটের কাজ যদি এক মিনিটে করা যায় সেটাই আমরা খুশি। একটু সময় লাগলে আমরা ধৈর্য হারা হয়ে যায়। ফার্স্টে সোফাতে কাভারগুলো পরে দিতে হয়, তারপরে ফিতাগুলো বাঁধতে হয়, আর তারপরে সোলা দিয়ে অ্যাড করতে হয়। আমি জানি না ওটার নাম সোলা কি না, যে দেখেন আপনাদের ভাইয়া সেট করতেছে। ঈদ আসতে আর কয়েকটা দিন বাকি, অনেক অনেক বেশি কাজ থাকে সংসারে। বাজারের দিকে তো এখন পর্যন্ত যাইতেই পারিনি। আমি জানি যে সারা রাত এখন বাজারে ভিড় লেগে থাকে, এত বেশি শপিং করতেছে মানুষ। ঈদ আসলে এটাই অনেক আনন্দ, সবাই মিলে একসাথে সংসারে কাজ করা, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, শপিং করা, ড্রেস কেনার পর ড্রেসগুলো লুকিয়ে রাখা যাতে কাউকে না দেখানো যায়, এগুলোই ঈদের আনন্দ। আমার জামাই ডাইনিং এবং সোফার কাভার গুলো লাগানো শেষ করে তবে শ্বশুর বাড়িতে রওনা দিয়েছিল। কত ভদ্র ছেলে দেখেন, এরকম জামাই কি পাওয়া যাবে যে নিজের ঘর ঠিক করে তারপরে শ্বশুর বাড়িতে যায়। এখনই আপনাদেরকে ফাইনাল লুক দেখিয়ে দিব যে আসলে কতটা সুন্দর লাগতেছে। তো আপনারা দেরি না করে ঈদের মধ্যে যারা সোফার কাভার নিতে চাচ্ছেন, ঘরকে সুন্দর করতে চাচ্ছেন, তারা এক্ষুনি ক্যাপশনে দেওয়া পেজে ভিজিট করুন এবং পছন্দ মতো কালারের কাভার অর্ডার করে ফেলুন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।